গাইস, আমি এখন পাহাড়ে এসেছি। দেখো বন্ধুরা, এখানে অনেক বড় পাহাড়। আমি এখানে জুম চাষ করি। এ দেখো আমাদের খেতি, এখানে আমি ধান চাষ করি। দেখো বন্ধুরা, এ দেখো অনেক উপরে আমি এসেছি শুধু তোমাদের ভালোবাসা দেওয়ার জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবা বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে অবশ্য আমার পাশে থাকবে। সবাই like, comment, share করে দিবা ভিডিওটা। দেখো গভীর জঙ্গল, চারিদিকে জঙ্গল আর জঙ্গল। এখানে আমরা খেতি করি। যারা যারা পাহাড়ে বসবাস করে অবশ্য তারা বুঝতে পারবে আমি কোথায় এসেছি, এই জায়গাটার নাম কি, আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। দেখো অনেক উঁচু পাহাড়।